নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অবশেষে কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে চলেছে। আমরা আজ দুপুরের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে বৃষ্টির পরিমাণ হয়তো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবারে বর্ষা বাড়াতে পারে এবং সেই মতনই বুধবার তিন তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়ছে। সকালবেলায় বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সকাল থেকে দুপুরের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এখানে খানাকুল, জঙ্গলপাড়া, দাসঘরা, কোতুলপুর, জয়পুর এই সমস্ত জেলাগুলিতে এবং বর্ধমান সমেত এদিকে পুরুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি, বাঁকুড়া, দুর্গাপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতার দিকেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যে তিন তারিখে ভারী বৃষ্টি হবে এমনটি নয়, দেখতে পাচ্ছেন তিন তারিখে কোথাও না কোথাও ভারী বৃষ্টি, চারিদিকে কিন্তু তিন তারিখ আগামীকাল বৃষ্টি চলবে। এবং বৃহস্পতিবার যদি আমরা চার তারিখ দেখি, দেখুন চার তারিখেও যে প্রচণ্ড কিন্তু বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। আমরা আপনাদেরকে দেখাবো যে পরবর্তী পাঁচ দিন কেমন ওয়েদার থাকতে চলেছে। তো একবার যদি আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে যাই, তাহলে উপগ্রহ চিত্র অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন এখনও কিন্তু বাংলার আকাশে মেঘ রয়েছে। আজ সকাল থেকেই প্রায় দশটা কি এগারোটা নাগাদ থেকে কলকাতা এবং তার আশেপাশবর্তী যত জায়গা আছে, যেমন ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, সোদপুর, খড়দা, চন্দননগর, এই সমস্ত জায়গায় বৃষ্টি হয়েছে। হালকা থেকে ঝিরিঝিরি অবিরাম বৃষ্টি হয়ে চলেছে সারাদিন ধরে এবং আমাদের দর্শক ভাইরা কিন্তু কমেন্টে আমাদেরকে জানিয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদে কিছু জায়গায় হালকা থেকে এবং বহরমপুরের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি আজ হয়েছে। বীরভূমের কিছু কিছু জায়গা হয়েছে, বীরভূমের সব জায়গায় হয়নি, কিছু কিছু জায়গায় হয়েছে। তবে বীরভূমের সব জায়গায় কিন্তু মেঘ ছিল, এটা কিন্তু দর্শক ভাইরা জানিয়েছে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি ছিল এবং অনেক বেশি অধিকাংশ জায়গায় মেঘ ছিল। পুরুলিয়াতেও হালকা হালকা বৃষ্টি ছিল কয়েকটি জায়গায়, যেমন পশ্চিম দিকে মেঘ ছিল এবং বাদবাকি উত্তর দিকেও আমরা দেখতে পেরেছি কোথাও কোথাও বৃষ্টি হয়েছে পুরুলিয়া উত্তর দিকে এবং উত্তর পূর্ব উত্তর পশ্চিম সাইডে। আর এদিকে আমরা দেখতে পেয়েছি খড়গপুর, খড়গপুরের আশেপাশে কিন্তু হালকা হালকা মেঘ ছিল এবং প্রায় দক্ষিণবঙ্গে পুরো সর্বত্রই আছে মেঘে ঢাকা ছিল এবং চারিদিকে প্রায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে এবং বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়া চিত্রে দেখাই, তাহলে কিন্তু আবহাওয়া চিত্র অনুযায়ী দেখুন এখনও কিন্তু যে বৃষ্টি আছে, যেমন দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, চাতনা, তারপর হচ্ছে রঘুনাথপুর, শালতোড়া পাড়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত সাইডে কিন্তু আজ এখনও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বৃষ্টি রয়েছে তেহট্টা সমেত নওদা, করিমপুর দিকে, মেহেরপুর, বাঘমুন্ডি, বাংলাদেশের লালপুর, রাজশাহী এবং পুঠিয়া দিকে, জঙ্গিপুর সাইডটাতেও অর্থাৎ রাত্রের দিকে বৃষ্টি হবে। এবং কোলাঘাটের দিকেও মেঘ দেখুন বৃষ্টি রয়েছে, বাগনান, কোলাঘাট, দাসপুর, ঘাটাল হয়তো রাত্রেবেলার দিকে এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে, জঙ্গলপাড়া বা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। একই সঙ্গে চৈতন্যপুর, কল্যাণচক, ময়না, ডায়মন্ড হারবার, জয়নগর এবং নামখানা, গোসাবা এই দিকগুলোতে। অর্থাৎ কোথায় কোথায় কতটা বৃষ্টি চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম, সেটা বাংলাদেশ হোক অথবা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি হোক। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেব রাত্রেবেলা কোথায় কেমন কন্ডিশন। দেখুন রাত্রেবেলা কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। এরপরে কিছু কিছু জায়গার মধ্যে প্রায় দক্ষিণবঙ্গে তেমন একটা নেই, তবে উত্তরবঙ্গের মালদা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টিটা থাকবে। কিন্তু মেন আমরা দেখবো এখন বুধবার তিন তারিখের আপডেট। যেহেতু তিন তারিখের আপডেটটা চলে এসেছে, বুধবার তিন তারিখের আপডেট, অ্যাডভান্স আপডেট, তো তার উপর আমাদেরকে ফোকাস দিতে লাগবে। এখানে তিন তারিখে ভোর চারটে থেকে কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হতে পারে, সম্ভাবনা রয়েছে। যেমন আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে এই সমস্ত জেলাগুলিতে, চন্দননগর এদিকে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বন্ধুরা বাড়তে পারে। বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি এটা চলে যাবে গিয়ে পান্ডুয়া, মেমারি এদিকটাতে, যার জন্য এদিকে একটু ভারী বৃষ্টি হয়। বাদবাকি আমরা যেটা লক্ষ্য করতে পারছি পুরুলিয়ার উত্তর পূর্বভাগ, যে যেখানে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরের সাইডটাতে, এখানে কিন্তু কিছুটা ভারী বৃষ্টি হবে। এদিকে আবার উপকূলের দিকে আসলে গোসাবা, বারুইপুর, তারপর হচ্ছে কেয়াতলা, জয়নগর, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর বাদবাকি দেখুন সব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সেটা কলকাতা হোক, পশ্চিম মেদিনীপুর হোক, পূর্ব মেদিনীপুর হোক, তো এমন পরিস্থিতি থাকবে। তারপরে দুপুরবেলা যেমন আজ সারাদিন বৃষ্টি হয়েছে, আগামীকালও কিন্তু দুপুরবেলা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি কোন কোন জেলাগুলিতে। একবার সবার প্রথমে শুরু হবে পশ্চিম মেদিনীপুর থেকে, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, সরি গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই জায়গাগুলোতে, এবং বালিচকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর বাদবাকি যে জায়গাগুলো এখানে হলুদ হয়েছে আপনাদের নাম বললাম, এখানে কিন্তু ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সোনামুখী, বারজোড়া, কাঁকসা, দুর্গাপুর, গুসকরা, ইলামবাজার, বোলপুর, নানুর, মঙ্গলকোট, কেতুগ্রাম সমেত এদিকে দেবগ্রাম, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, দমকা, এই দিকগুলোতেও কিন্তু আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও বৃষ্টি রয়েছে ভালো। আর এদিকে দেখুন বিহারের সাইডে কিন্তু মুষলধারে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের দিকে, যেখানে ঘূর্ণাবর্তের মেন প্রভাব রয়েছে। আর এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, ঢাকা, মেহেরপুর, লখাই, মৌলভীবাজার, সিলেট এই দিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। ওপরের দিকে একটু এগালে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর, ধুলিয়ান, তারপর হচ্ছে নলহাটি, ময়মনসিংহ এদিকগুলোতে এবং ত্রিপুরার ওপরেও মোটামুটি ভালো বৃষ্টির চান্স রয়েছে এবং অসমের ওপরেও, মেঘালয়েও তাই। তবে ভোর বিকেল পাঁচটার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু শান্তিপুর, পান্ডুয়া, মেমারি, পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি হবে। তো এই হচ্ছে বিকেল পাঁচটা অবধি আপডেট বা সন্ধ্যা অবধি আপডেট। তারপরে বিকেলবেলা রাত্রি দশটার সময় বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাবে গিয়ে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গের আমরা দেখতে পাচ্ছি মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, বালুরঘাট এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলবাড়ি এই জায়গাগুলোতে। আর দেখি গুয়াহাটি অর্থাৎ অসমের দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে, বাংলাদেশেও বৃষ্টি বাড়বে। আর বাদবাকি ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও এই উত্তর দক্ষিণ ভাগ থেকে পূর্ব ভাগ অবধি কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি চার এবারে চার তারিখে দেখব, দেখুন চার তারিখে যে আমরা প্রবেশ করছি বুধবার তিন তারিখ থেকে, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। যেমন ভাদুরিয়া, তাকি, হিঙ্গলগঞ্জ, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ এদিকগুলোতে দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে রাত্রেবেলার মধ্যে। আর বাদবাকি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসা, জঙ্গলপাড়া, কাঁচরাপাড়া, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর এদিকগুলো মাঝারি মানে বৃষ্টি চলবে। একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া এদিকেও মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু একটু ভারী বৃষ্টি চলবে জঙ্গিপুর এবং লালগোলা, ধুলিয়ান, মালদা, পরশা এই দিকটাতে। আর বাদবাকি মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গা, কাটোয়া এই দিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে বিহারের ওপরে এবং উত্তরপ্রদেশের দিকে কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর। আর এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রাজশাহী হয়ে বিভিন্ন জায়গা রয়েছে ভালো বৃষ্টি। তো এই হচ্ছে রাত্রিবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। তারপরে আমরা যদি একটু আগাই, সকাল আটটার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে চার তারিখে, যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, শান্তিপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে এদিকে হলদিয়া, গোসাবা, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ এদিকগুলোতেও কিন্তু আমরা কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগেরপুর, ময়মনসিংহ, গোরঘাট, চাররাজীবপুর, রংপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন ত্রিপুরার সরি উত্তরবঙ্গে কিন্তু আরও ভারী বৃষ্টি হবে, বাড়বে, বাড়তে চলেছে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ, রামসাই, শোভাকে এই সমস্ত জায়গাতে। তো একবার যদি আপনাদেরকে আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোটটা দেখাই যে কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ থাকবে পরবর্তী পাঁচ দিনে, তাহলে কিন্তু আরেকটু আমাদের জানতে সুবিধা হবে। দেখুন কলকাতার উপর আমরা আগে দেড়শো মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টি দেখেছিলাম, এবারে কিন্তু কলকাতার উপরে সর্বোচ্চ বৃষ্টির পরিমাণ একানব্বই পয়েন্ট নয় মিলিমিটার, নিউ টাউনের দিকে প্রায় একশো মিলিমিটারের উপরে এখনও রয়েছে, হিঙ্গলগঞ্জ, তাকি এদিকগুলোতেও একশো পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার রয়েছে, গোসাবা, কুমিরমারির দিকেও প্রায় প্রায় একশো কুড়ি একশো দশের ওপরেই রয়েছে, রায়দিঘি, ঝাড়খালি এদিকগুলোতেও নব্বই মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকে পঁচানব্বই নব্বইয়ের কাছাকাছি রয়েছে, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা এদিকগুলোতেও প্রায় সত্তরের ওপরেই রয়েছে, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে আমরা ষাট বাষট্টির মধ্যে এখনও পরবর্তী পাঁচ দিন দেখতে পাচ্ছি। এটা কিন্তু পাঁচ দিনের বৃষ্টির অনুমান, অর্থাৎ টোটাল দশ দিন না, দশ দিন হলে কিন্তু আরও বাড়বে। তো এদিকে বলরামপুর, পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলা জেলাগুলি সেখানে কিন্তু আশি মিলিমিটারের ওপর বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু রঘুনাথপুর সাইডে কিন্তু এখনও একশো একুশ মিলিমিটার বৃষ্টি হবে। চিত্তরঞ্জন, আসানসোলে এখনও প্রায় একশোর কাছাকাছি বৃষ্টি থাকবে, দুর্গাপুরের সাইডে সাতাশি মিলিমিটার এখনও বৃষ্টি হবে, বাঁকুড়া এবং সোনামুখী এই সমস্ত জায়গায় এখনও আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি হবে। বর্ধমানের পূর্ব সাইডে এখানে এখন একশো চোদ্দো মিলিমিটার বৃষ্টি হবে। কোতুলপুর, আরামবাগ এদিকগুলোতে প্রায় একশো উনত্রিশ তিরিশ মিলিমিটার বৃষ্টি হবে। বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের দিকে এখনও প্রায় একশো ওপরেই থাকবে। আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকে একশো চৌত্রিশ পঁয়ত্রিশ থাকবে। আমরাপাড়া, ধুলিয়ান, মালদা, পরশা এদিকগুলোতে প্রায় একশো সত্তর মিলিমিটার এখনও কাছাকাছি আছে। উত্তরবঙ্গের সাইডে বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এদিকগুলোতেও প্রায় এখন এখন এখনও একশো নব্বইয়ের কাছাকাছি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন এখনও চলবে। একশো একাশি মিলিমিটার পরবর্তী পাঁচ দিনের বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং একশো বিরাশি তিরাশি রয়েছে। কোচবিহার এই সমস্ত উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু এখনও তিনশো আটাত্তর মিলিমিটার বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের এই জেলাগুলি কিন্তু তেমন হাসিমারা, তারপর হচ্ছে বীরপাড়া, বুকসাদুয়ার, বিন্নারহাট এদিকগুলোতে কিন্তু এখনও ভয়াবহ কন্ডিশন থাকতে পারে বৃষ্টিতে। সাড়ে তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এখনও। ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও প্রায় দেড়শো দুশোর কাছাকাছি রয়েছে এবং কালাই, রংপুর এদিকগুলোতে, ঠাকুরগাঁও এদিকগুলোতে এখনও একশো দেড়শোর কাছাকাছি রয়েছে। রাজশাহী, মেহেরপুরে একশো চব্বিশ পঁচিশ রয়েছে সামথিং। খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এখনও দুশো বা দুশোর ওপরে কিন্তু রয়েছে। তো টোটাল চারিদিকে কিন্তু কোথায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে আপনার কাছে তুলে ধরলাম। এরপর যদি আমরা ত্রিপুরাটা দেখি, ত্রিপুরার দিকেও প্রায় সত্তর আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে সমস্ত এরিয়া মিলে। এদিকে অসমের শিলচর এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো একুশ চব্বিশ রয়েছে। আর গুয়াহাটি, গোয়ালপাড়া, যেমন গোয়ালপাড়ার সাইডে একশো পঁয়ত্রিশ, গুয়াহাটির সাইডে একশো সাতান্ন, আর বাদবাকি শিলং বা মেঘালয় দিকটাতে কিন্তু আমরা এখনও একশো চুয়াল্লিশ মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই হচ্ছে টোটাল পাঁচ দিনের বৃষ্টির কন্ডিশান, আশা করি বুঝতে পারলেন। সবাই দেখতে চান দেখিয়ে দিলাম। এরপর আমরা সরাসরি চলে যাব, আবার বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেবো পাঁচ তারিখে কি কেমন কন্ডিশন থাকবে। দেখুন চার তারিখে মোটামুটি ভালোই বৃষ্টি দেখছি, কিন্তু চার তারিখে সন্ধ্যেবেলা বা বিকেলবেলা নাগাদ দেখুন বন্ধুরা যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী থাকবে। যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর সমেত যত জায়গা আছে সমস্ত জায়গা এখানে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশেও তাই, কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি চলবে চার তারিখেও। তারপর আমরা যদি এটা পাঁচ তারিখে দেখি, দেখুন চার তারিখ ভোরবেলা গিয়ে কিন্তু শিলিগুড়িতে আরও প্রচণ্ড অতি প্রবল বৃষ্টি চলবে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এরপর আমরা পাঁচ তারিখে যদি কন্ডিশনটা দেখি, দেখুন পাঁচ তারিখে কিন্তু ভুটানের দিকে বৃষ্টি বাড়বে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু পাঁচ তারিখে আরও ভারী বৃষ্টি হবে। দেখুন এই দেখুন মুর্শিদাবাদ, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টে ডোমকল, করিমপুর, কাটোয়া, পূর্ব বর্ধমান, গুসকরা, বোলপুর, সোনামুখী, দুর্গাপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়দা, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আমতা এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেড়ে যাবে এবং পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর সাইডে কিছুটা বাড়বে, আর এদিকে বাংলাদেশের দিকে কিছুটা বাড়বে। অর্থাৎ ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কিন্তু বন্ধুরা এখনও অবধি রয়েছে। শনিবারও ছ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে, তা ছ তারিখ অবধি। এরপর আমরা যদি সাত তারিখে আপডেট দেখি, দেখুন সাত তারিখে কিন্তু মাঝারি মানের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী দেখতে পাচ্ছি, যেমন বলরামপুর, পুরুলিয়ার পশ্চিম দিকে কিছুটা ভারী বৃষ্টি রয়েছে। এ হচ্ছে টোটাল সাত তারিখ অবধি আপডেট। আজকের নতুন আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর আমাদের আট তারিখ, ন তারিখ, দশ তারিখ আরও নতুন নতুন আপডেট পাবো। যদি বর্ষা শক্তি বাড়ায়, আরও যদি নিম্ন নিম্নচাপে শক্তি বাড়ে, তাহলে কিন্তু সেই আপডেটগুলো আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। এখনকার জন্য বন্ধুরা আমরা এতটাই রাখলাম, ভিডিওটাকে বেশি বড় করলাম না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যারা নতুন। ধন্যবাদ।